চট্টগ্রাম নগর জুড়ে ছড়িয়ে থাকা অসংখ্য খাল শহরের জলাবদ্ধতা নিরসনের অন্যতম মাধ্যম হলেও অরক্ষিত এই খালগুলো এখন হয়ে উঠেছে সাধারণ মানুষের বিপজ্জনক ফাঁদ। নগরীর কর্নেলহাট, বাকলিয়া, কাপাসগোলা ও পাঠানটুলি সহ বিভিন্ন এলাকায় দেখা গেছে খালগুলোর পাড়ে নেই কোনো নিরাপত্তা বেষ্টনী। ফলে প্রতিনিয়ত ঝুঁকিতে রয়েছে পথচারী, বিশেষ করে শিশু ও বয়স্করা।
নালা নর্দমার মধ্যে পানি জমে থাকে। পানি জমে থাকার ফলে আমাদের বাসা বাড়িতে পানিগুলা দুর্গন্ধযুক্ত ময়লা পানিগুলো আমাদের বাসায় ঢুকে যায়। বিভিন্ন রকমের এই পানিগুলো থেকে আমাদের রোগ জীবাণু ছড়াই, আমাদের এলাকাবাসী বিভিন্ন রোগে ভোগেন। আমাদের খালের পাশে যে গাইড ওয়ালগুলো না থাকার কারণে আমাদের এই ধরনের দুর্ঘটনাগুলো প্রতিনিয়ত প্রতি বছরই আসলে ঘটে, যেটা প্রচার হয় আমরা জানতে পারি। বিভিন্ন সময় অনেক বাচ্চারা পড়ে হারিয়ে যায়, কিন্তু আমরা জানি না।
ওই মাঠ ঘাট সবগুলা ভরাট থাকতো, তখন পানি আসলে জোয়ার আসে, জোয়ারের কারণে এখানে পানিগুলা ভরে যেত, মানে মানুষ কাজ করতে কষ্ট পাইতো। তারপর যখন বৃষ্টি হইতো তখন এলাকাবাসী তখন জলাবদ্ধতার কারণে হাঁটতে কষ্ট হইতো।
আমাদের এই খাল খননের কোনো ব্যবস্থা গ্রহণ করা নাই। আমরা পুরা উত্তর কাট্টলীবাসী যে দশ নম্বর ওয়ার্ড, আমরা প্রচুর পরিমাণে জলাবদ্ধতা অনেক কষ্ট পাইছি। এলাকার প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা বাড়িতে আপনার জলাবদ্ধতার সৃষ্টি হয় একমাত্র এই খালের কারণে।
স্থানীয়দের অভিযোগ, বছরের পর বছর খালগুলো খনন বা সংস্কারের কোনো দৃশ্যমান উদ্যোগ নেই। কোথাও কোথাও খালের ধার দখল করে গড়ে তোলা হয়েছে বসতঘর কিংবা দোকান। বর্ষা এলে এসব এলাকায় ডুবে যায় প্রথমে।
জনবহুল একটি এলাকা, এলাকায় প্রচুর ঘরবাড়ি গড়ে উঠেছে, ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে, কিন্তু আমাদের যে দীর্ঘদিনের এই নাজির খাল খনন না করার কারণে সঠিকভাবে এক পানি নিষ্কাশন হচ্ছে না। নিষ্কাশন না হওয়ার কারণে এখানে অল্প বৃষ্টিতেই অল্প বৃষ্টিতে আমাদের রাস্তাঘাট ডুবে যায়, বাড়িঘর ডুবে যায়, মানুষ অবর্ণনীয় কষ্ট পোষণ করে। এখানে যে চাষবাস করা হয় সেগুলো ক্ষতিগ্রস্ত হয়। তার জন্য আমরা দিন দিন অবর্ণনীয় দুঃখ দুর্দশায় আছি। যাতে আমরা এই দুর্দশা থেকে মুক্তি পাই তার জন্য এই খাল খনন করা অতি জরুরি।
আমরা দেখছি না, অনেক সময় হারিয়ে যাচ্ছে বা হারানো বিজ্ঞপ্তির মাধ্যমে চালিয়ে দিচ্ছি। আগামীতে যদি এই খালগুলোর পাশে একটা সুরক্ষা সুরক্ষা দেওয়ার জন্য একটা গাইড ওয়াল দেওয়া যায় বা একটা বেড়া দেওয়া যায় বা আপনার গ্রিল সিস্টেমের সিটি কর্পোরেশন করে দিতে পারে, তাহলে এইসব দুর্ঘটনা থেকে আমরা জনসাধারণ মুক্তি পাবো।
খাল খননের করতে না পারার কারণে জনগণের দুর্ভোগ বেড়ে গিয়েছে, মানুষ ডুবে, ঘরগুলো ডুবেছিল, এরকম পরিস্থিতি জনগণ দেখেছে।
নগরবাসীর দুর্ভোগ লাঘবে অরক্ষিত এই খালগুলো দ্রুত সংস্কার ও পরিষ্কার কার্যক্রম গ্রহণ করা প্রয়োজন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সমন্বিত উদ্যোগই পারে চট্টগ্রামকে জলাবদ্ধতা মুক্ত করতে। G M Yusuf, Chattogram news.